বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। তো আজকে যে টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি না, ওইটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ফেসবুকে নিয়মিত ভিডিও এবং রিলস আপলোড করে একটা ভালো ধরনের টাকা ইনকাম করতে চাইছো, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা হয়তো নিয়মিতভাবে ভিডিও এবং রিলস আপলোড তো করছো, কিন্তু সব তোমাদের ডলারগুলো কিন্তু হোল্ড হয়ে থাকছে। তোমাদের হয়তো মনিটাইজেশন টুলস অন হয়ে গেছে, তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসও সঠিকভাবে দিয়ে দিয়েছো, তোমরা রিলস এবং ভিডিও সঠিকভাবে আপলোডও করছো, ভিউসও অনেক অনেক আসছে, ডলারও আসছে, কিন্তু একটাও কিন্তু পেমেন্ট পে আউট অ্যাকাউন্টে আসছে না, সব হোল্ড হয়ে থাকছে পাশে। তো কেন থাকছে? তার কারণ হচ্ছে তোমরা সঠিকভাবে অ্যাড ট্যাক্স ইনফো করতে পারোনি, তোমরা সঠিকভাবে ট্যাক্স ইনফরমেশনটা তোমাদের পে আউট অ্যাকাউন্টে যোগ করতে পারোনি, তার জন্য কিন্তু পেমেন্টগুলো সব কিন্তু হোল্ড হয়ে থাকছে। তো এই পেমেন্ট কী করে তোমরা পে আউটে নিয়ে আসবে, কী করে ট্যাক্স ইনফরমেশান তোমাদের অ্যাকাউন্টে যোগ করবে, সেটাই আজকে তোমাদেরকে প্র্যাকটিক্যালিভাবে আমি দেখাবো তোমাদেরকে যে কিভাবে একটা পে আউট অ্যাকাউন্টে ট্যাক্স ইনফরমেশান যোগ করা হয়। তো বেশি না কথা বাড়িয়ে চলো শুরু করা যাক।
তো সবার প্রথম ফেসবুকটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে এসে সি ড্যাশবোর্ডে যেতে হবে। সি ড্যাশবোর্ডটা ওপেন করার পরে, মানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। স্ক্রল ডাউন করে আসার পরে মনিটাইজেশন বলে একটা অপশান আসবে। তো এই মনিটাইজেশনে ক্লিক করতে হবে। মনিটাইজেশনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছ আর্নিং, আর ডান দিকে সি অল, সি অলে ক্লিক করতে হবে। সি অলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে দেখতে পাচ্ছ উপরে add tax info. তো এই অ্যাড ট্যাক্স ইনফোতে কিন্তু ক্লিক করলে এখান থেকে অ্যাড হবে না। এই যে দেখো আমি ক্লিক করে দেখাচ্ছি, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পরে এরকম একটা অপশান আসবে অ্যাড ট্যাক্স ইনফো। তো দেখো এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু লগ ইন করতে বলবে, কিন্তু লগ ইন হবে না। তো এখান থেকে ডিসেবল দেখিয়ে দেবে, তো এখান থেকে হবে না। তার জন্য চলে আসতে হবে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে এসে তোমাদের ফেসবুকটাকে এখান থেকে লগ ইন করতে হবে। যদি ক্রোম ব্রাউজারে তোমাদের লগ ইন না থাকে অবশ্যই লগ ইন করে নিতে হবে। আমার লগ ইন করা আছে, তার জন্য আমার ফেসবুকটা ওপেন হয়ে গেল। তো ওপেন হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ থ্রি লাইন আছে, ওই থ্রি লাইনে কিন্তু ক্লিক করতে হবে। এই থ্রি লাইনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখতে পাবে 3 নম্বরে বাম দিকে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, ওইটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে নিচের দিকে চলে আসতে হবে, পে আউট বলে অপশান রয়েছে, তো এই পে আউটে ক্লিক করতে হবে। তো আমি পে আউটে ক্লিক করলাম। পে আউটে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখতেই পাচ্ছ এই ইন্টারফেসটা ওপেন হয়ে গেল। তো এরকম আসার পরে যে নিচে সেটিং বলে অপশান রয়েছে, ওই সেটিংয়ে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখো ঠিক এরকম ইন্টারফেসটা আসবে। এই যে উপরে দেখতে পাচ্ছ যে add tax info to get paid, ওর নিচে লেখা আছে ট্যাক্স ইনফরমেশান। তো ওর ডান দিকে রয়েছে অ্যাড বলে, তো ওই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। দেখো তো সবার প্রথমে যেটা জানতে চাইছি যে তুমি কি ইউএস সিটিজেন, ইউনাইটেড স্টেটের সিটিজেন? তো আমি নো করে দেবো। নোতে ক্লিক করবো, আবার একটা অপশান এসছে, তো এতেও কিন্তু নোতে ক্লিক করতে হবে, কারণ এখানে জানতে চাইছে যে আমি যে এই অ্যাকাউন্টটা সেট আপ করছি এখানে কি আমি কোনো তৃতীয় থার্ড পার্সেন্ট ব্যক্তি? তো আমি তো আমার নিজের অ্যাকাউন্টেই করছি, তার জন্য আমি নো করে দিলাম। তো নো করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে যেখানে জানতে চাইবে আমার কান্ট্রি দিতে বলবে। কান্ট্রি আমি আমার ইন্ডিয়া করে নেবো। তোমরা যদি ইন্ডিয়ান হও অবশ্যই ইন্ডিয়ান করবে, যদি অন্য কোনো কান্ট্রির হয়ে থাকো তাহলে তোমাদের কান্ট্রি তোমরা সিলেক্ট করে নেবে। আমি এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি ইন্ডিয়া। তারপরে যে নিচে যে অপশান এসেছে ওই অপশানের ডান দিকে বাম দিকে একটা ঘর রয়েছে, ওই ঘরে ক্লিক করতে হবে যে I have a non US TIN. তো এখানটায় ক্লিক করার পরে আমাকে এখানটায় আমার প্যান নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি এখানটায় আমার প্যান নাম্বার দিয়ে দিলাম। প্যান কার্ডের নাম্বারটা আমি এখানটায় টাইপ করে দিচ্ছি। তো প্যান কার্ডের নাম্বার দেওয়ার পরে কী করতে হবে, নিচে নেক্সটে ক্লিক করতে হবে। তো নিচে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা দেখতে পাচ্ছ লেখা আছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমার অলরেডি যখন ব্যাঙ্ক ডিটেলস দিয়েছিলাম তখন আমি আমার অ্যাড্রেস পার্মানেন্ট দিয়ে দিয়েছিলাম, তাই এখানটা অটোমেটিকলি ওটা ফিল আপ হয়ে গেছে। তো আমি এখানে কিছু করবো না, এখান থেকে আমি করে নেবো নেক্সট। নেক্সটে করার পরে আবার নেক্সট করব। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আবার কান্ট্রি সিলেক্ট করতে বলবে। তো আমার যেহেতু ইন্ডিয়া, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। তোমাদের যদি অন্য কোনো কান্ট্রি তাহলে তোমরা তোমাদের যে কান্ট্রির নাম সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে আমার ইন্ডিয়া, আমি ইন্ডিয়া দেখে আমি সিলেক্ট করে নিলাম ইন্ডিয়া। তো ইন্ডিয়া করার পরে দেখো ইন্ডিয়া দিয়ে দিলাম, তারপরে করে দেবো নেক্সট। তো নেক্সটে ক্লিক করার পরে একটা আলাদা রকম একটা ইন্টারফেস আসবে। এই যে এখান থেকে কী করতে হবে, নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে দেখো একটা বক্স চিহ্ন আছে, ওই বক্স চিহ্নতে ক্লিক করতে হবে। তো এই বক্স চিহ্নতে ক্লিক করার পরে নিচে লেখা আছে signature, type your full name. তো এই সিগনেচার টাইপ your full নেমের জায়গায় এখানটায় যার নামে পে আউট অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে ওর নামটাই কিন্তু দিতে হবে। যার প্যান কার্ডের নাম্বার দেওয়া হয়েছে ওরই কিন্তু নামটা, পুরো নাম, প্যান কার্ডের যে নাম আছে ওই নামটা এখানটায় দিয়ে দিতে হবে। নামটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এই যে পেজটা আসবে, এখানে কি করতে হবে, তো এই পেজটা হচ্ছে রিভিউ অ্যান্ড সাবমিটের, যে এখানে লেখা আছে certificate of foreign status of beneficial owner for United State tax withholding and reporting. তো এখানে যা যা সাবমিট করেছি, যা যা ফর্মে ফিল আপ করেছি সেটা ঠিক আছে কিনা দেখে নিচে সাবমিট ফর্মে ক্লিক করতে হবে। তো সাবমিট ফর্মে ক্লিক করার পরে, তো সাবমিট ফর্ম ফিল আপ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে your tax information is complete. তো আমি যে ট্যাক্স ইনফরমেশানটা দিলাম এটা সঠিকভাবে কমপ্লিট হয়ে গেছে। Your tax information has been verified successfully, no further action is required at this time. তো এটা সাকসেসফুলি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে গিয়ে ফেসবুকে দেখাই যে এটা সাকসেসফুল হয়েছে কি না। তো ফেসবুকে কিন্তু আশা করি এটা থাকবে না, তো তার জন্য ফেসবুকে যেতে হবে। ফেসবুকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো ফেসবুকে কিন্তু চলে এসেছি, যেখানে এর আগের বারে দেখেছিলাম যেখানে লেখা ছিল add tax info, এখানে কিন্তু সেই add tax info কিন্তু আর লেখা নেই, ওটা চলে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং ভিডিওটিকে শেয়ার করে রাখবে, তোমাদের পরে কাজে লাগতে পারে। তো আজকের মতন টাটা, বাই বাই।